আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে, কেননা আমাদের গেমের ভিতরে leo Messi, Neymar junior এই দুইটা প্যাক চলে এসেছে। তো এই দুইটা প্যাক থেকে আপনার কোন প্যাকটা নেওয়া উচিত, কোন প্যাকটা নিলে আপনার কয়েন নষ্ট হবে না বা লস হবে না, সেটাই আজকের ভিডিওতে আপনাদের বলতে চলেছি। তাই অবশ্যই সবাই লাইক আর সাবস্ক্রাইবটা করে দিয়েন। আমরা প্রথমে চলে যাব লিও মেসির প্যাক রিভিউতে। এই প্যাকটা কিনলে আপনারা শুধু leo Messi না, লিও মেসির সাথে সাথে আরও 10টা কার্ড পেয়ে যাবেন। মোটামুটি এই প্যাক আপনারা 11টা কার্ড পেয়ে যাবেন। তো লিও মেসির কার্ডটা হচ্ছে ইয়ং স্টার কার্ড। মেসি যখন 2005-6 সাল এফসি বার্সেলোনাতে খেলতো তখনকার কার্ড। আর এই কার্ডটা অবশ্যই মারাত্মক হবে, কেননা মেসি তখন মারাত্মক লেভেলের খেলা কিন্তু খেলতো। আর এই কার্ডটা হচ্ছে প্রোলিফিক উইঙ্গার কার্ড। অনেকদিন পর একটা মেসির প্রোলিফিক উইঙ্গার কার্ড আসলো। আর এই কার্ডটার স্টেটস খুবই ভালো হবে যখন আপনি ম্যাক্স করবেন আর কি, আপনার যা দরকার তাই পাবেন। একজন প্রোলিফিক উইঙ্গার হিসেবে যা যা দরকার সব কিছুই কিন্তু এই কার্ডের ভিতর আছে, এবং ম্যাক্স করলে এগুলো আপনারা খুবই ভালো পাবেন। এবং ফর্মও হচ্ছে আনওয়ারিং ফর্ম, যার কারণে আপনাদের জন্য বেস্ট একটা কার্ড হতে চলেছে এই লিওনেল মেসির 2005-6 এর এফসি বার্সেলোনার কার্ডটা। খুবই জোস কাট করেছে। আরেকটা জিনিস দেখাতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে ডাবল বুস্টার রয়েছে এই কার্ডে, আপনি এই কার্ডে ডাবল বুস্টার অ্যাড করতে পারবেন। এবার হচ্ছে অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টারের কার্ডটা অর্কেস্ট্রেটর, এবং এই কার্ডের স্টেটস আপনি যখন ম্যাক্স করবেন ভালো একটা স্টেটস পেয়ে যাবেন। এখন এটা হচ্ছে একটা সিএমএফ কার্ড, সিএমএফের জন্য যা স্টেটস দরকার সব কিন্তু এখানে পেয়ে যাবেন। আপনি যখন ম্যাক্স করবেন আর কি পাসিং স্টেটসগুলো পেয়ে যাবেন, এবং ডিফেন্সিভ স্টেটসগুলোও ম্যাক্স করলে ভালো পেয়ে যাবেন। মানে এটা একটা প্যাকেজ কার্ড হতে চলেছে, এটা ডিফেন্সও ভালো পারফরমেন্স করবে, অ্যাটাকেও ভালো পারফরমেন্স করবে। তাছাড়া এটার হচ্ছে অ্যাক্সেলারেশন কিকিং পাওয়ারও ভালো পাবেন, ব্যালেন্স স্টেমিনিয়া ভালো পাবেন, ফর্মা আনওয়ারিং, যেহেতু অনেক দৌড়াদৌড়ি করবে সেহেতু কিন্তু স্টেমিনিয়া ভালো দরকার, আর স্টেমিনিয়া কিন্তু ভালো যাবে ম্যাক্স করলে। তো এটা একটা প্যাকেজ কার্ড বলা যায়, এটা এই বক্সের অন্যতম সেরা একটা কার্ড। তারপর ডিয়ংয়ের কার্ডটা, এটাও সেম অর্কেস্ট্রেটর, এবং এই কার্ডের যে পাসিং স্টেটস এগুলো কিন্তু ভালো আছে, কেননা এটা শুধু আপনার পাসিং যাতে ভালো হয় এটার উপর নির্ভর করে বানানো হয়েছে, মানে সিএমএফ এর উপর নির্ভর করে বানানো হয়েছে, ডিএমএফ এর উপর নির্ভর করে বানানো হয় নাই। যাই হোক, এবার আসা যাক নেক্সট কার্ডের দিকে, ওসমান ডেম্বেলের কার্ডটা। তো এই কার্ডটা আমি আর দেখাচ্ছি না, কেননা এটা হচ্ছে ইনকনসিস্টেন্ট ফর্ম, মানে এই কার্ডটাতে আপনারা ভালো পারফরমেন্স পাবেন না। আলভারেসের কার্ডটা সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু প্লেয়িং স্টাইল হচ্ছে ডিপ লাইং ফরওয়ার্ড, স্টেটস কিন্তু ভালো হয়ে যাবে, আপনার যা যা স্টেটস দরকার সেগুলো কিন্তু ভালো হয়ে যাবে। সিএফ হিসেবে ভালো স্টেটস রয়েছে, কিন্তু সমস্যা ডিপ লাইং ফরওয়ার্ড। তারপর যদি আমরা নিকোলাস ওতামেন্ডির দিকে যাই, এই কার্ডটা কিন্তু ভালো ছিল, কিন্তু এই কার্ডটার কিছু প্রবলেম আছে, সেটা হচ্ছে ডিফেন্সিভ অ্যাওয়ারনেস একটু কম রয়েছে, আবার আপনার হেডিংটা একটু কম রয়েছে। এই দুইটা জিনিস আর একটু ভালো হলে বেস্ট কার্ড হতো। আর আকুনার কার্ডটা হচ্ছে মোটামুটি লেভেলের কার্ড, আপনি যদি ম্যাক্স করেন একটা মোটামুটি লেভেলের স্টেটস পেয়ে যাবেন। আর এই যে ফাবিয়ান রুইজের কার্ডটা আছে, এটাও আপনি মোটামুটি লেভেলের স্টেটস পেয়ে যাবেন, কিন্তু নিচের কার্ডগুলোর রেটিং কম যাবে, আর যে কার্ডগুলোর রেটিং কম যায় ওই কার্ডগুলো কিন্তু আপনারা খেলানো না। তো এবার আসবো আমরা নেইমার জুনিয়রের প্যাকের রিভিউতে। তো নেইমার জুনিয়রের প্যাকটার নেইমারের কার্ডটা মেসির থেকে রেটিং একটু কম যাবে, কিন্তু স্টেটসে মেসির প্রায় সমান সমানই চলে যাবে। স্টেটস খুবই ভালো দেওয়া হয়েছে, LW হিসেবে পারফেক্ট একটা স্টেটস দেওয়া হয়েছে, কিন্তু ফর্ম দেওয়া হয়েছে স্ট্যান্ডার্ড, যেটার মেসিতে আনওয়ারিং ফর্ম দেওয়া ছিল।
এবার আসা যাক অন্যান্য কার্ডগুলোর দিকে। মার্কিউনেসের কার্ডটাতে যাই আমরা। এই কার্ডটার প্রবলেম রয়েছে। প্রবলেম রয়েছে বলতে এই কার্ডের অ্যাগ্রেশন, ডিফেন্সিভ অ্যাওয়ারনেস কম, যার কারণে আপনার ডিফেন্স করতে সমস্যা হয়ে যাবে। তো একটা এত ভালো রেটিংয়ের কার্ডে এই ভুলগুলো কেমনে হয় আসলে বলতে পারবো না। তারপর ডোনারুমার কার্ডটা দেখেন, এত ভালো রেটিং যাবে কিন্তু স্টেটস দিয়েছে POTW কার্ডগুলোর মতো। এগুলো যদি আপনি ম্যাক্স করেন POTW কার্ডগুলোর মতো স্টেটস যাবে। মানে এরা আহামরি ভালো করে নাই বা আহামরি খারাপও করে নাই, মোটামুটি লেভেলের রাখছে। আশরাফ হাকিমের কার্ডটাও সেম, ম্যাক্স করলে আরবির জন্য পারফেক্ট হবে, ভালো একটা কার্ড পেয়ে যাবেন, কিন্তু অতটা আহামরি ভালো না। তারপর যে জাবি সিমন্সের কার্ডটা করছে ওটাও আপনার সেম ক্যাটাগরির, মানে এগুলা মোটামুটি লেভেলের করছে কার্ডগুলো। জাবি সিমন্সের কার্ডটা আশা করি ভালো পারফরমেন্স পাবেন এই কার্ডটা দিয়ে, রেটিং অনুযায়ী ভালো পারফরমেন্স। ব্রুনো গুইমারেসের কার্ডটাও রেটিং অনুযায়ী ভালো স্টেজ যাবে, মানে এই কার্ডগুলো রেটিং অনুযায়ী ভালো স্টেজ করছে, কিন্তু ডোনারুমা প্লাস মার্কুইনেসের কার্ডটা কিন্তু রেটিং অনুযায়ী ভালো পারফরমেন্স করেন নাই। তারপর এই যে কার্ডগুলো আছে এগুলো হচ্ছে মোটামুটি লেভেলের কার্ড। আর সব থেকে বড় কথা হচ্ছে নিচের কার্ডগুলোর আপনার রেটিং কম, যেগুলো রেটিং কম এগুলো efootball ইউজাররা খেলাতে চায় না, আর যেগুলোর এখানে রেটিং বেশি দিয়েছে সেগুলোর কিন্তু স্টেটস একটু ডাউন করে দিয়েছে। আবার যেগুলো রেটিং কম দিয়েছে এগুলো রেটিং অনুযায়ী ভালো স্টেটস দিয়েছে, যেমন ব্রুনো গুইমার্স, জাবি সিমন্স। তো এই প্যাকটা নিয়ে আর কি বলবো গাইস, আর কিছু বলার নাই। জাস্ট একটা কথা বলি আপনাদের, এই প্যাকটাও কিন্তু মোটামুটি লেভেলের ভালো, মেসির প্যাকটাও কিন্তু মোটামুটি লেভেলের ভালো। মানে 1800 কয়েন দিয়ে দুটোটা প্যাক নেওয়ার মতো প্যাক, 1800 কয়েন দিয়ে দুটোটা প্যাক কিন্তু পারফেক্ট একটা প্যাক হতে চলেছে। কিন্তু আপনারা তো আর একবারে দুটোটা প্যাক নিয়ে নিতে পারবেন না, আপনারা আস্তে আস্তে কয়েন জমায় দুটোটা প্যাক নিতে পারবেন। তো এখন আপনারা কোন প্যাকটা নেওয়া উচিত, এখন আপনার কোন প্যাকটা নিলে আপনার জন্য পারফেক্ট হবে, মেসি প্যাকটা নিলে পারফেক্ট হবে নাকি নেইমার প্যাকটা নিলে পারফেক্ট হবে, ওইটাই বলবো। তো মেসি প্যাকটা নিলে আপনারা লিওনেল মেসি খেলাতে পারবেন, ম্যাকঅ্যালিস্টার খেলাতে পারবেন, প্লাস ডিয়ং খেলাতে পারবেন। এই তিনটা কার্ড আপনি লিওনেল মেসির প্যাকটা নিলে খেলাতে পারবেন, কেননা এই তিনটা কার্ডের রেটিং ভালো প্লাস পারফরমেন্সও ভালো যাবে। তারপর আর যেগুলো কার্ড আছে ওইগুলো পারফরমেন্স মোটামুটি হলেও রেটিং কম, আর রেটিং কম কার্ডগুলো কিন্তু আপনারা খেলাতে চান না। তো মেসিতে তিনটা কার্ড খেলাতে পারবেন। নেইমারে বলি এবার, Neymar junior, Achraf Hakimi, Xavi Simons, এই তিনটা কার্ডে আমার একটু মোটামুটি লেভেলের ভালো লাগছে। মানে ওই প্যাকেও তিনটা কার্ড ভালো লাগছে, এই প্যাকেও তিনটা কার্ড আমার ভালো লেগেছে। বিশেষ করে জাবি সিমন্সের যে কার্ডটা আছে ওইটা আমার নজর কেড়েছে, ওইটা একটু রেটিং আরও একটু বাড়তি দেওয়া উচিত ছিল, কিন্তু রেটিং অনুযায়ী যদি আপনারা দেখেন মেসির কার্ডগুলোর বা মেসির প্যাকের রেটিংগুলো বেশি। মেসির যে কার্ডগুলো ভালো লেগেছে আর কি, মেসি বলেন, ম্যাকঅ্যালিস্টার বলেন, তারপর ডিয়ং বলেন, অ্যান্ড এদিকে নেইমারের রেটিং মেসি থেকে কম রয়েছে, প্লাস জাবি সিমন্সের রেটিংও কিন্তু ডিয়ং, ম্যাকঅ্যালিস্টারদের থেকে কম রয়েছে। তার জন্য আমার মনে হয় এখানে লিও মেসির প্যাকটাই পারফেক্ট হবে 1800 কয়েন দিয়ে আপনি যদি এখন কিনতে চান। কিন্তু আপনার যদি আগের মেসি প্যাক থাকে, আপনি 1500 কয়েন দিয়ে বা আগে মেসি প্যাক কিনেছেন, এরকম মেসি প্যাক থাকলে আপনি নেইমার জুনিয়রের প্যাকের দিকে ফার্স্টে চলে যেতে পারেন, তারপর মেসির প্যাকটা নিতে পারেন। দুটোটা প্যাকে 1800 কয়েন দিয়ে নেওয়ার মতো প্যাক। কিন্তু আমার যদি আপনি কম্পেয়ার করতে বলেন, আমার মেসি প্যাকটা বেশি ভালো লেগেছে নেইমার প্যাকটার থেকেও, কার্ডগুলোর কথা বলেন প্লাস রেটিংয়ের কথা বলেন।
এখন আপনারা মেসি প্যাকটাই আমার মতে নেওয়া উচিত, যদি আপনার কোনো মেসির আগে প্যাক না থেকে থাকে আর কি। যদি আগে প্যাক থেকে থাকে তাহলে নেইমার প্যাক নিলে নিতে পারেন, না হয় পরবর্তীতে কয়েন জমায় মেসির প্যাকটা নিলে নিতে পারেন। এখন decision is yours, choice is yours, আপনার কোনটা নেওয়া উচিত, আপনার জন্য কোনটা ভালো হবে ওইটা আপনিই ভালো বুঝবেন। আমি তো বলে দিলাম কোন প্যাকটা ভালো। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, লাইক সাবস্ক্রাইব করে দিন, ধন্যবাদ।